BNP ক্ষমতায় এলে আওয়ামী লীগের মতো পরিবারতন্ত্র কায়েম করবে না বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রতিশ্রুতি দেন, আগামীতে প্রধানমন্ত্রীর সমালোচনা করা হলেও কাউকে হেনস্থা করা হবে না। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত সেমিনারে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি একথা বলেন। ৩১ দফার আলোকে সুখী সমৃদ্ধ দেশ গড়ার প্রতিশ্রুতিও দেন তারেক রহমান।
প্রত্যেকটা দফা নিয়ে আলাদা আলাদা
রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা প্রস্তাবনা নিয়ে বিএনপির এ সেমিনার।
কম্প্রিহেন্সিভ ইনক্লুসিভ নেশন করবেন।
রাজধানীর বনানীর একটি হোটেলে অনুষ্ঠানে যোগ দেন রাজনীতিবিদ, শিক্ষক, বুদ্ধিজীবী ও সুশীল সমাজসহ বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিক সহ নানা শ্রেণী পেশার প্রতিনিধি। দেশের জনগণের মৌলিক রাজনৈতিক ও নাগরিক অধিকার রক্ষায় বিএনপি ঘোষিত ৩১ দফার সাথে ঐকমত্যের সুর ছিল সবার বক্তব্যেই।
আমি সবাইকে নিয়ে কথা বলবো যে the concept of social contract, এই জিনিসটা যেটা আমরা বিএনপির মধ্যে দেখতে পেয়েছি।
তছনছকৃত রাষ্ট্র ব্যবস্থাকে যদি মেরামত করতে হয়, জাতীয় ঐক্য লাগবে।
বাংলাদেশে আর কোনো ব্যক্তি, এমনকি প্রধানমন্ত্রীও স্বৈরাচারী হয়ে
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অঙ্গীকার করে বলেন, কোনো সরকারই যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারে সে কারণে প্রধানমন্ত্রী সহ সবাইকে জবাবদিহিতার আওতায় আনা হবে।
বাংলাদেশে স্বৈরাচারী ব্যবস্থা যেন আর পুনরাবৃত্তি না ঘটে সেটি নিশ্চিত করতে বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে। রাষ্ট্র পরিচালনায় সমাজের জ্ঞানী গুণীদের প্রতিনিধিত্ব এবং অংশগ্রহণ নিশ্চিত করতে দ্বিকক্ষ বা বাইক্যামেরাল পার্লামেন্ট সিস্টেম প্রবর্তন করতে চায়।
আগামীতে আওয়ামী লীগের মতো পরিবারতান্ত্রিক রাষ্ট্রকাঠামো তৈরি না করারও প্রতিশ্রুতি দেন তারেক রহমান।
আওয়ামী লীগের মতন পরিবারতন্ত্র বা অলিগার্কি তৈরি হবে না। আমাদের লক্ষ্য এমন একটি রাষ্ট্র কাঠামো গড়ে তোলা যেখানে ইউটিউব, ফেসবুক এবং আদার অনলাইন প্ল্যাটফর্মে নিজেদের ভাবনা প্রকাশের কারণে কিংবা প্রধানমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিষয় মন্তব্যের দায়ে কাউকে যেন হেনস্থা করা না হয়। সত্য গোপন করতে main stream and social media যেন বাধ্য না থাকে। তেমনি মিথ্যা তথ্য দিয়ে সেটি প্রচারেও সরকার কাউকে চাপ দেবে না।
গণহত্যা চালানোর পরও আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা নেই বলেও দাবি করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
১৫০০-এরও অধিক গণতান্ত্রিক মানুষকে গণ অভ্যুত্থানে হত্যা করার পরেও আওয়ামী লীগের কোনো নেতার কোনো অনুতাপ, অনুশোচনা বা আত্মসমালোচনার নজির নেই।
সেমিনারের সভাপতি বিএনপি মহাসচিব তার বক্তব্যে সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে দেশ গঠনে ভূমিকা রাখার আহ্বানও জানান। Mahmud Sharif, Independent News, Dhaka.